শুরু থেকেই দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজন। একের পর এক নতুন গান ইতোমধ্যেই আলোচনায় এসেছে। এবার যুক্ত হচ্ছেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী Habib Wahid. তাজিকিস্তানের গায়িকা Mehrnigori Rustam-এর সঙ্গে তিনি হাজির হচ্ছেন নতুন গান ‘মহা জাদু’ নিয়ে। ২৫ সেপ্টেম্বর কোক স্টুডিও বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে গানটি। এটি মূলত হাবিবের ২০০৬ সালের আলোচিত অ্যালবাম শোনো থেকে নেয়া জনপ্রিয় গান জাদুর নতুন ফিউশন সংস্করণ। বাংলা ও ফার্সি দুই ভাষার সংমিশ্রণে এই গান পাওয়া যাবে একেবারে নতুন আঙ্গিকে। প্রকাশের আগে কোক স্টুডিওর পক্ষ থেকে একটি ১৩ সেকেন্ডের প্রোমো ভিডিও শেয়ার করা হয়েছে। সেখানে ক্যাপশনে লেখা হয়েছে, মহাজাদু এনেছে ভালোবাসার এক নতুন বিট। বাংলা আর ফার্সির মিষ্টি ছন্দে Habib Wahid ও মেহেরনিগরি রুস্তমের কণ্ঠে অনুভব করুন এক অদ্ভুত জাদুর জগৎ। প্রোমোটি প্রকাশের পর থেকেই ভক্তদের মধ্যে উচ্ছ্বাস বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে Habib ওয়াহিদের ভক্তরা গানটির অপেক্ষায় রয়েছেন এবং ইতোমধ্যেই শুভেচ্ছা জানাচ্ছেন তাদের প্রিয় শিল্পীকে। হাবিবের প্রথম একক অ্যালবাম শোনো প্রকাশিত হয় ২০০৬ সালে। ৯টি গানের সেই অ্যালবামের অন্যতম হিট গান ছিল জাদু। বহু বছর পর কোক স্টুডিও বাংলা সেটিকেই নতুন রূপে হাজির করছে আন্তর্জাতিক ফিউশনের মাধ্যমে। সঙ্গীতপ্রেমীদের প্রত্যাশা, মহাজাদু আবারও দর্শক শ্রোতাদের মনে ফিরিয়ে আনবে Habib ওয়াহিদের সুরের জাদু।